রেকর্ড ১৬ বারের মতো কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আজ কলম্বিয়াকে অতিরিক্ত সময়ের গোলে ১-০-তে হারিয়ে তারা টপকে গেল উরুগুয়েকে। এতদিন উরুগুয়ে এবং আর্জেন্টিনা ১৫টি করে কোপা আমেরিকা জিতেছিল। আজ এখন আর্জেন্টিনা সেই রেকর্ডের মালিক। তারা এখন কোপা আমেরিকার সর্বোচ্চ ১৬ বারের চ্যাম্পিয়ন। ৯০ মিনিটে খেলা গোল শূন্যতে শেষ হওয়ার পর অতিরিক্ত সময়ে বদলি হিসেবে নামা লটারো মার্টিনেজের দুর্দান্ত এক শটে আর্জেন্টিনার এই জয়। ম্যাচে আর্জেন্টিনা তিনজন অধিনায়ক খেলিয়েছেন। ইনজুরির জন্য মাঠ ছাড়তে বাধ্য হন মেসি। তার অ্যাঙ্কেলে মারাত্মক চোট, একেবারে ফুলে গিয়েছিল। ফলে মেসির বিদায়ের পর ক্যাপ্টেন্সি পান ডিমারিয়া। এরপর অতিরিক্ত সময়ে যখন আর্জেন্টিনা ১-০ গোলে এগিয়েছিল, তখন ডিমারিয়াকে তুলে কোচ লিওনেল স্কালোনি মাঠে নামান নিকোলাস ওতামেন্দিকে। এরপর ওতামেন্দি বাকি সময় ক্যাপ্টেন্সি করেন। অর্থাৎ প্রথমে মেসি, এরপর ডিমারিয়া, এরপর ওতামেন্দি, তিন ক্যাপ্টেন্সির অধীনে আর্জেন্টিনা ১৬তম কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। ম্যাচে কলম্বিয়া বেশ কিছু চান্স পেয়েছিল, আর্জেন্টিনা চান্স পেয়েছিল। আর্জেন্টিনার একটি গোল অফসাইডে বাতিল হয়েছে। ম্যাচে কিছু উত্তেজনা ছিল। এরপরও শুরুর দিকে কলম্বিয়া ভালো খেললো, পরবর্তীতে আর্জেন্টিনা ম্যাচে নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং তারা শেষ দিকে একচেটিয়া খেলতে থাকে, যার ফলশ্রুতিতে আরেকটি শিরোপা, টানা চতুর্থ শিরোপা, পরপর দুটি কোপা আমেরিকা, ২০২২ কাতার বিশ্বকাপ জয়, কোপা ফিনালিসিমা জয়, সব কিছু মিলে আর্জেন্টিনাময় টুর্নামেন্ট। আর টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন লতারো মার্টিনেজ, সেরা গোলরক্ষক হয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। লতারো মার্টিনেজ করেছেন ৫ গোল, আর এমিলিয়ানো মার্টিনেজের কৃতিত্ব তো সবারই জানা, টাইব্রেকার ঠেকিয়েছেন, গোল ঠেকিয়েছে, সব কিছু মিলিয়ে আর্জেন্টিনাময় এই আসর। এই ম্যাচের মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন ডিমারিয়া। এমন সৌভাগ্য কজনেরই হয়, ক্যাপ্টেন্সি করেছেন, দল জিতেছে, দল চ্যাম্পিয়ন হয়েছে। আর লিওনেল স্ক্যালোনি একই সাথে টপকে গেলেন অন্য সব আর্জেন্টাইন কোচকে। তার দখলে এখন দুটি কোপা আমেরিকা, একটি বিশ্বকাপ এবং একটি কোপা ফিনালিসিমার ট্রফি।